কোমর্বিডিটি, কোভিড পরবর্তী সময় এই টার্মটার সাথে আমরা সবাই এখন বেশ পরিচিত হয়ে উঠেছি। তবে বর্তমানে বেশ কিছু সমীক্ষার রিপোর্ট বলছে যত দিন যাচ্ছে এই কোমরবিডিটির সংখ্যা ততই বাড়ছে, আর যা ঝুঁকি বাড়াচ্ছে যে কোনো জটিল রোগের ক্ষেত্রে। ঠিক এই জায়গাতেই প্রশ্ন উঠছে কেন বাড়ছে কোমর্বিডিটি। একই সাথে সাধারণ মানুষের পক্ষ থেকেও কিন্তু প্রশ্ন উঠছে যে জায়গাতে কোমর্বিডিটি একমাত্র দায় হয়ে উঠছে যে কোনো চরম পরিণতি বা মৃত্যুর ক্ষেত্রে, সেখানে কি কি এই দায়টাই একমাত্র লাস্ট অপশন, নাকি ট্রিটমেন্ট বা চিকিৎসা ক্ষেত্র, চিকিৎসা বিজ্ঞান ঠিক অন্যভাবেও এই কোমরবিড পেশেন্ট যারা রয়েছেন তাদেরকে নতুন পথ দেখাতে পারেন? সেই সবটা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম বিশ্বাস। এস নিউজের পর্দায় স্বাগত স্যার। আমি শুরুতে যেমনটা বললাম যে আমরা দেখছি যত দিন যাচ্ছে কোমরবিড পেশেন্টের সংখ্যা বাড়ছে এবং যেটা একটা বিরাট অংশ জুড়ে বাড়ছে। আমি শুরুতে একটু জানতে চাইবো কেন বাড়ছে বলে মনে হয়?
প্রথম জানা দরকার কোমরবিডিটিটা মানে কি।
একদম একদম।
কোমরবিডিটি মানে হচ্ছে দুটোর বেশি রোগ শরীরে বসবাস করছে।
হুম
সেটা কি হতে পারে? হাইপারটেনশন ডায়াবেটিস হতে পারে, হাইপোথাইরয়েডিজম ডায়াবেটিস হতে পারে, hypertension diabetes, lipid disorder diabetes, COPD diabetes.
হুম
এইবার যেটা প্রশ্নটা হচ্ছে, তিনটে হতে পারে। কেউ কেউ সিওপিডিতে ভুগছেন, কেউ কেউ হাইপারটেনশনে ভুগছেন, কেউ কেউ ডায়াবেটিসে ভুগছেন।
হুম হুম
এইটাকে আমরা কোমরবিডিটি বলি। এতটা গুরুত্বপূর্ণ কেন? যে প্রশ্নটা করলেন খুব ভালো প্রশ্নটা।
হুম
তার কারণ হচ্ছে কোমরবিডিটি থাকলে অন্য আরেকটা রোগের কি গতিতে যায় বা গতি কোন দিকে যায়, গতি প্রকৃতিগুলোর ব্যাপারে কিন্তু আমরা কিছুটা বুঝতেও পারি, আবার বলতে পারেন গতি প্রকৃতিটা বদলে যায়, গতি প্রকৃতিটা বদলে যায়।
হুম
তো সেই জায়গায় থেকে কোমরবিডিটি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, মানে আনুষাঙ্গিক রোগ।
একদমই তাই।
আসলে যদি আপনি সংজ্ঞাটা দেখেন ওটা সহবাস বলছে।
হুম হুম
তো আনুষাঙ্গিক রোগ যদি থাকে শরীরে, তার যে গতি প্রকৃতি, তার যে একটা রোগ হলে সেই রোগটা কিভাবে যাবে সেটা কিন্তু পুরোপুরি বদলে দিতে পারে।
একদমই তাই।
আমরা কোভিডের সময় এই টার্মটাকে আমরা খুব ব্যবহার করেছি।
একদম।
কোভিডের সময় তো আমরা ডাক্তারিটা অনেক শিখেছি, মানে সাধারণ মানুষ শিখেছে, এটা ভালোর দিক ছিল, খারাপ দিকও ছিল।
হুম হুম
কিন্তু যদি দেখেন আমরা শিক্ষিত হয়েছি কিছু শব্দে, তার মধ্যে কোমরবিডিটির কথাটা বারবার এসছে, বারংবার আলোচনা এসছে।
হুম হুম ঠিক।
এর এসছে কেন? ধরুন তার কোভিড হয়েছে, তার একটা ডায়াবেটিস আছে। ডায়াবেটিস কী করে? শরীরের মধ্যে অনাক্রমতাটা, অর্থাৎ ইমিউনিটিটা, তার যে ক্ষমতাটা, সেটা কিন্তু কমিয়ে দেয়।
হুম ঠিক।
তো যখনই কমাতে থাকছে, আমাদের শরীরের ইমিউনিটিটা ক্ষয়িষ্ণু হচ্ছে, তার ফল কিন্তু খুব ভালো হচ্ছে না।
হুম
কোভিডের ক্ষেত্রে আমরা মৃত্যু দেখেছি, বিভিন্ন সময় সেই মানে মিছিল দেখেছি, মৃত্যু মিছিল। সেটা বড় কারণটা ছিল কিন্তু কোমরবিডিটি, ডায়াবেটিস, হাইপারটেনশন, তার হার্টের অসুবিধা হচ্ছে, কিডনির অসুবিধা হচ্ছে, সব ওষুধ আপনি দিতে পারবেন না।
হুম
কোমরবিডিটি থাকলে কি অসুবিধা? আমি আপনাকে একটা মানে ছোট্ট উদাহরণ দিচ্ছি। একজন পেশেন্টের স্টেরয়েডটা লাগবে, ঠিক আছে, তার একটা বুকে বারবার কাশি হচ্ছে, ইনফেকশন হচ্ছে, অ্যান্টিবায়োটিক তো আপনি দিচ্ছেন, কিন্তু এই যে প্রদাহটা তৈরি হয়েছে শরীরে, সেই অর্থাৎ ইনফ্লামেশনটা, সেটা কিন্তু অনেক সময় কমিয়ে দিতে হয়, তা না হলে তীব্র হয়ে যায়।
হুম হুম
এই তীব্র যখন হবে তখন শরীরের ওপর একটা নেতিবাচক প্রভাব পড়বে।
হুম
এই নেতিবাচক প্রভাবটা যাতে না পড়ে তখন আমরা স্টেরয়েড ব্যবহার করেছি। ডায়াবেটিসের ক্ষেত্রে স্টেরয়েডটা আমরা ব্যবহার করতে খুব সহজে পারি না, পারলে কিন্তু অনেক ওষুধ ব্যবহার করতে হয় বা ইনসুলিন ব্যবহার করতে হয়, মাত্রাটা অনেক বেড়ে যায়।
হুম
তখন এই ক্ষেত্রে এইটা কোমরবিডিটির একটা বড় কারণ যে আমরা একটা ওষুধ ব্যবহার করতে পারলাম না, তো সেটাও কিন্তু কোমরবিডিটি হিসেবে গণ্য হবে।
একদম। মানে কোমরবিডিটির ক্ষেত্রে মানে আপনাদের অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করতে হয় যখন আপনারা এই ধরনের পেশেন্টদের ট্রিটমেন্ট করাচ্ছেন।
প্রত্যেক মুহূর্তে চ্যালেঞ্জটা, যখন কোমরবিডিটি মানে হচ্ছে তার রোগটা শরীরে কিন্তু রোগের বাসা বেঁধেছে, একাধিক রোগের, তো সেই কারণে তার ফলস্বরূপ তার যে একটা শেষ ফলটা যেটা হয় সেটা কিন্তু অনেক সময় ওষুধে কাজ করে না।
হুম একাধিক রোগের।
ওষুধ করছি করছে ব্যবহার করছি, কিন্তু কোমরবিডিটির কারণে ওষুধের যে প্রভাবটা পড়ার কথা, ইতিবাচক প্রভাবটা পড়ার কথা, সেটা হয়তো দীর্ঘমেয়াদী হচ্ছে, নয়তো ওটা হচ্ছে না, তখন খারাপ হয়ে যাচ্ছে।
হুম
সেই কারণেই কোমরবিডিটির বিষয়টা নিয়ে এত আমরা আলোচনা করেছি, বলেছি।
একদমই তাই। এবার একটা বিষয় স্যার, আমি একদম সরাসরি যেতে চাই, যেটা আমি শুরুতেও বললাম যে সাধারণ মানুষ যারা রয়েছে তারা ডাক্তারি ক্ষেত্রটা সেভাবে বোঝে না, আমার মতো বা দর্শকদের মতো। এই মানুষদের পক্ষ থেকে কিন্তু বারংবার একটা প্রশ্ন উঠে আসছে বা কোথাও গিয়ে যেন অভিযোগও বলতে পারি যে এই যে যে কোনো রোগের ক্ষেত্রে যখন চরম পরিণতি বা যে কোনো জটিল কন্ডিশনে যখন চলে যাচ্ছে, তখন কোথাও গিয়ে কি ডাক্তারদের ক্ষেত্রে বা চিকিৎসা বিজ্ঞানে এই কোমরবিডিটি শব্দটাকে বা এই টার্মটাকে এক্সকিউজ করা হচ্ছে না, বা কোথাও গিয়ে এটা মানে দায় ঠেলে দেবার বিষয়, এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের। তো এই জায়গাটাকে আপনি কিভাবে দেখছেন বা কি বলবেন এই প্রশ্নের উত্তরেই?
দেখুন, আপনার প্রশ্নটার মধ্যে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ দিক আছে, এটা অস্বীকার আমি করছি না।
যে আজকে কোমরবিডিটিকে আড়াল করে চিকিৎসাটা হয়তো ঠিকমতো হলো না, চিকিৎসক ওই জায়গায় বলে দিল, কিন্তু এর কিন্তু অন্য দিকটাও ভাবতে হবে।
হুম, ঠিক।
সেটা হচ্ছে কোমরবিড কন্ডিশন যখনই হচ্ছে শরীরের মধ্যে, জানবেন শরীরটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, মানে যন্ত্রটা কিন্তু শরীরের মধ্যে যন্ত্রর কিন্তু খারাপ দিকটা চলে এসেছে, এর যন্ত্রটা কিন্তু কিছুটা বিকল হয়েছে।
হুম
এবার সেই বিকল হওয়ার কারণে নতুন আবার যদি যান্ত্রিক গোলযোগ হয়, সেই জায়গা তো আপনি আরও শরীরের যন্ত্রটা তো সবলভাবে কাজ করতে পারছে না, এই কমে যাচ্ছে বলেই কিন্তু আজকে আমাদের এতগুলো অসুবিধা হচ্ছে। আর একটা কথা, ডাক্তারি বিষয়, মেডিকেল সায়েন্স কখনো কিন্তু অঙ্ক নয়।
হুম
এই কথাটা কিন্তু খুব স্পষ্ট করে বলছি, দুয়ে দুয়ে চার নয়, ম্যাথামেটিক্স নয়। মেডিকেল সায়েন্স আপনাকে একটা বিজ্ঞানের ওপর ভিত্তি করে, কিন্তু একেবারে নিখুঁত বিজ্ঞান নয় এটার মধ্যে, কারণ এক একজন মানুষের এক একটা শরীরের গঠন আছে, তাদের ইমিউন পাওয়ার এক আছে, তার শরীরে আর কি রোগ বাসা বাঁধবে তার একটা জেনেটিক সাসেপ্টেবিলিটি আছে, একটা জিন ব্যাপারটা আছে, একটা ফ্যামিলি পরিবার একটা জিন ক্যারি করছে, সেখানেও ছেলে মেয়েদের মধ্যে এটা আসছে।
হুম।
সাধারণ মানুষ তারা তো আর এই ভাষাগুলো বুঝবে না, যতটা সামান্য সাধারণ ভাষায় তাদের কাছে প্রকাশ করা যায় যে আমি একজন রোগীকে দেখছি, রোগীকে আমি এই ওষুধ দিতে পারতাম, কিন্তু ডায়াবেটিসের কারণে ধরুন স্টেরয়েড আমি দিতে পারলাম না, বা দিতে হলেও আমাকে ইনসুলিনের মাত্রা অনেক বেশি দিতে হলো, যেটাকে আমাকে নিয়ন্ত্রণে রাখতে হয়।
না,
এক হলো প্রেশারের, কিডনিটা খারাপ হলো, আমি সব ওষুধ দিতে পারছি না।
একদমই তাই। ঠিক এই জায়গাতেই স্যার যেটা জানতে চাইবো যে যখন মানে যেখানে আমরা দেখছি যেটা বিরাট অংশের মানুষের মানে যত দিন যাচ্ছে কোমরবিডিটির সংখ্যা তাদের মধ্যে বাড়ছে এবং আপনারাও সেটা ফেস করছেন, মানে ম্যাসিভ একটা পেশেন্ট আসছে যারা কোমরবিড হয়েই আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ট্রিটমেন্টে আমরা বারংবার বলি মানুষের ক্ষেত্রে যে কোনো রোগের ক্ষেত্রে প্রিকশনের কথা বলি, তো ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো ওয়ে আউট কি নেই? মানে যেখানে আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন বারংবার, সেখানে ভবিষ্যতে গিয়ে কি ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো ওয়ে আউট থাকা সম্ভব বা আনা সম্ভব? কি বলবেন এই জায়গায়?
দেখুন, ট্রিটমেন্ট আছে, একদমই অস্বীকার করার নেই। আজকে ডায়াবেটিস পেশেন্টকে যদি স্টেরয়েড দিতে হয় কোনো কারণে, নিশ্চয়ই উপায় আছে, আপনি ডোজটা বাড়িয়ে দিন, তারপরে কিন্তু ক্রিয়েটিনিন লেভেলটাকে দেখতে হবে, আপনি ইনসুলিন দিতে পারেন, সেটা দিয়ে আপনি নিয়ন্ত্রণ করছেন, কিন্তু যে রোগটা বাসা বেঁধে আছে সে রোগটাকে তো আপনি সরাতে পারছেন না।
হুম হুম
মুশকিলটা কোমরবিডিটিটাকে আপনি সরিয়ে দিতে পারছেন না, আপনি ট্রিটমেন্টে রাখছেন, কিওরেবল নয় কিন্তু সেই জায়গাটা কন্ট্রোল করার চেষ্টা।
হুম। মানে এটা কন্ট্রোল করার চেষ্টা।
তো সেইখানে নিয়ন্ত্রণের মধ্যে থাকলে বিষয়টা কিন্তু সেখানে থাকলো।
সেখানে কোমরবিড কন্ডিশনটাকে ভেবেচিন্তে আপনাকে চিকিৎসাটা করতে হবে, কিন্তু এটাকে সম্পূর্ণভাবে সারিয়ে উঠতে আমরা পারবো না।
এখনো পর্যন্ত চিকিৎসার ক্ষেত্রে সেভাবে ভাবছে না বা ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা?
বেশ কিছু রোগ আছে যার আপনার কোনো চিকিৎসা নেই, মানে পার্মানেন্ট কিওর নেই। ইনফেকশন ছাড়া আর কি আছে? কিছু ইনফেকশনের পার্মানেন্ট অ্যান্টিবায়োটিক, কিছু ভাইরালের অ্যান্টিভাইরাল, ফাঙ্গালের অ্যান্টিফাঙ্গাল, কিন্তু পার্মানেন্ট চিকিৎসা আপনি করতে পারবেন না। লিভার ডিসঅর্ডার হয়ে গেলে আর কোন ওষুধ আছে যেটা লিভারটা সারাতে পারে? সেই তো ট্রান্সপ্লান্টে যাচ্ছি। কিডনি বিকল হয়ে গেলে সেই ট্রান্সপ্লান্টে যাচ্ছি। সুতরাং সেই কোমরবিডিটিটাকে করতে গেলে পুরোপুরি শরীরের যে পরিকাঠামোর পরিবর্তন করতে হবে, অথবা অর্গান ট্রান্সপ্লান্ট, মানে আমি অঙ্গটা বদলে আর একটা নতুন অঙ্গ শরীরে বসাচ্ছি, তাতে হয়তো কিছুটা লাভবান আমরা হচ্ছি। হয়েছে, কিডনি ট্রান্সপ্লান্ট ভালো হয়েছে, কর্নিয়াল ট্রান্সপ্লান্ট হচ্ছে, আপনার লেন্স আমরা বসিয়ে দিচ্ছি ক্যাটারাক্টের ক্ষেত্রে, তো লিভার ট্রান্সপ্লান্ট হচ্ছে খুব ভালো, হার্ট ট্রান্সপ্লান্ট কিছু কিছু হয়েছে, খুব কম সামান্য কিন্তু হয়েছে। সেখানে কিন্তু আমরা ইতিবাচক ফলই পেয়েছি। তো সেটা হচ্ছে, হচ্ছে না যে তা না, কিন্তু কম সংখ্যক হচ্ছে, কিন্তু কোমরবিডিটির সংখ্যা যে বেড়ে যাচ্ছে। আজকে ভারতবর্ষে যদি আপনি ডায়াবেটিসের পপুলেশন দেখেন, সেটা ক্যাপিটাল হয়ে গেছে সারা ভারত, সারা বিশ্বে।
একদমই তাই। মানে মোট কথা বলা যেতে পারে যে গোটা পরিবেশ বা গোটা সিস্টেম এমনভাবে তৈরি হয়ে গেছে যে আমরা আরো হয়তো বিপদের দিকে এগিয়ে যাব। তবে সেই জায়গায় দাঁড়িয়েও আমাদের কাজ কিন্তু মানুষকে সতর্ক করা, কোথাও গিয়ে একটা সতর্ক বার্তা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোমরবিডিটির ক্ষেত্রে আপনার সতর্ক বার্তা যারা কোমরবিড পেশেন্ট রয়েছে তাদের ক্ষেত্রেও, এবং আগামী দিনে যারা এইদিকে এগিয়ে চলেছে তাদের কাছেও যদি একটু শেষ মিনিটে কোনো মানে সতর্ক বার্তা, কোথাও গিয়ে যদি বিপদটাকে একটু কমিয়ে দিতে পারে, কি পরামর্শ থাকবে?
ওজন বাড়লে ওজনটা কমান, এমন ঝোল তৈরি করবেন না যেখানে তেলটা ভাসছে বা তেলটা দেখা যাচ্ছে, আটকাতে পারি। ভাজা জিনিসটা কমিয়ে দিন, ফল সবজির ওপর জোর দিন, হাঁটা চলাটা করুন। হাঁটা চলা করতে অসুবিধা আমি মানি, কারণ গায়ের ওপর দিয়ে এখন অটো যায়, গায়ের ওপর দিয়ে বাস চলে যায়, হচ্ছে, জায়গা পাওয়া যায় না হাঁটার। কিন্তু যে যতটুকু সময় আছেন বাড়ির ছাদটা ব্যবহার করুন, সেখানে হাঁটুন। আর অনেক সময় 10 মিনিট যে হাঁটাটা, আমরা সেই 10 মিনিটের জন্য আমরা এখন ক্যাব বুক করে ফেলছি, চায়ের দোকানে গেলেও ক্যাব বুক করে ফেলছি, এত ক্যাফে আউটলেট হয়েছে। সেখানেও কিন্তু আমাদের নেশার জায়গাটা আজকে ভারতবর্ষের যদি একটা দেখেন, সবথেকে ভালো বা ডিসিপ্লিন লাইন হচ্ছে অ্যালকোহলের দোকানের সামনে। ভারতবর্ষে এত ডিসিপ্লিন লাইন কিন্তু আর কোথাও নেই। মদের দোকানের সামনে যেটা আছে সেটাও আমরা যদি কম করাতে পারি সেটা ভালো, কারণ অ্যালকোহলে কোনো বেনিফিট নেই, সব রিসার্চ সারা বিশ্বে রিসার্চ বলে দিয়েছে, তো সেগুলো আমরা কমাতে পারি। তো আমরা ডিস্কোথেক যাচ্ছি, আমরা রাত্রির বেলা যখন ঘুমানোর সময় আমরা জেগে নাচছি, তো সেটা কারা, এগুলো বন্ধ করতে তো পারি আমরা। শরীরটাকে যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমরা কিন্তু কোমর্বিডিটি যেগুলো বলছেন সেগুলোর থেকে আমরা কিন্তু অনেকটা ভালো থাকবো।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে আমাদেরকে সময়টা দেওয়ার জন্য। এবং আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হলো, এই শব্দটার সাথে আমরা পরিচিত হলেও এই শব্দটার পেছনে ঠিক কি কি ধরনের আশঙ্কা, কি কি ধরনের বিপদ, কি কি ধরনের ঝুঁকি লুকিয়ে রয়েছে সেটা সম্পর্কে হয়তো আমরা পুরোপুরি আন্দাজ এখনো পর্যন্ত করে উঠতে পারিনি। তবে সময় এসেছে এবার একটু সতর্ক হবার। সতর্ক না হলে বিপদ আটকানো কিন্তু সম্ভব হবে না। ক্যামেরায় অশোকের সাথে রিয়ার রিপোর্ট, S Newz.